ইজ্জাতের আলিশান দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল ইজ্জাত কোরআন সুন্নাহ আলিম মাদ্রাসার কর্তৃক আয়োজিত হেফজ ছাত্রদের পাগড়ি প্রদান ও কিরাত সম্মেলনের শেষ প্রান্তে আল্লাহ তাবারক ওয়া তাআলা আসার সুযোগ আমাদেরকে দান করেছেন, বলুন আলহামদুলিল্লাহ। আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত। আমরা এই মোবারক, এই মোতাবারক মজলিসে আমরা প্রধান আকর্ষণ হিসাবে বিশ্বজয়ী হাফেজ কারি মুফতি মাওলানা জাকারিয়া সাহেব মাদ্দাজিল্লাহুল আলীর সুললিত কণ্ঠে, পবিত্র কণ্ঠে পবিত্র কালামুল্লাহ শরীফের তেলাওয়াত শুনেছি, বলুন আলহামদুলিল্লাহ। দীর্ঘ সময় তার মুখনিসৃত বাণী পবিত্র কোরআন এবং হাদিস থেকে তিনি উপকৃত এবং গুরুত্বপূর্ণ আলোচনা উপস্থাপন করেছেন, ঠিক কিনা বলেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক পরিমণ্ডল পর্যন্ত প্রত্যেকটি পদক্ষেপে তা বাস্তবায়ন করার সুযোগ তৌফিক আল্লাহ আমাদের নসিব করুক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, এখন যে উপলক্ষে আজকে এই গুরুত্বপূর্ণ আয়োজন, এই আয়োজনের প্রধান মেহমান পাক ভারত উপমহাদেশের শ্রেষ্ঠতম আধ্যাত্মিক শিক্ষা নিকেতন, শ্রেষ্ঠ দরবার। ভালো লাগছে কিনা? এক ছোট ভাই, হুজুরেরই ছাত্র, আমি তার কাছে কিছু হাদিয়া পাঠিয়েছি। আমি তাকে বলেছি, হুজুর, হুজুরকে নিয়ে তুমি আসবা। তো আমি হুজুরকে যখন হুজুরের সালাম দিলাম, বিনিময় করলাম, বললাম হুজুর কখন কি আসবেন, কুশল বিনিময় পর বললাম যে হুজুর আমি তো গাড়ি ভাড়াটা পাঠিয়ে দিয়েছি। হুজুর আমার সাথে অনেক বেশি রাগ করছেন, অনেক বেশি রাগ করেছেন এবং বলছেন যে আপনি কি জানেন আগামী দিন পর্যন্ত আমি হায়াতে জীবিত থাকব? আপনি দাওয়াত দিয়েছেন, আপনার দাওয়াত কবুল করেছি আল্লাহর সন্তুষ্টির জন্যে। আমি এখানে আসব, আমার টাকা দিয়ে আসব। তা আমি বললাম হুজুর বেয়াদবি মাপ চাই, আমি আসলে হাদিয়া পাঠাইনি, আমি ছাত্র হিসাবে ওস্তাদের কদমে একটু দোয়া নেওয়ার জন্য পাঠিয়েছি। তো হুজুর আমাকে বললেন, যার কাছে আমি পাঠিয়েছি তাকে বললেন, আমি নামই বলি, গোলাম রাব্বি, একটু আগে যে নাতে রাসূল পরিবেশন করছেন, হুজুর বললেন যে এটা আপনার আর গোলাম রাব্বির ব্যাপার। আমরা হুজুরের সামনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কথা বলেছেন যে কারো সামনে প্রশংসা করতে নেই এবং তার জন্য অনেক কড়া বার্তা আছে। এর জন্য হুজুরের সম্পর্কে আমি তেমন কোনো কথা বলতে চাই না। আমি একটা কথাই বলতে চাই দীর্ঘ বছর ছোটবেলা থেকে সারসিনা শরীফের সাথে আমাদের সম্পর্ক, আসা যাওয়া, এমন একটা দরবার আব্দুল মুকাদ্দাস, হাজার হাজার নয় লক্ষ লক্ষ মানুষের রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সরাসরি হাজারো বার জিয়ারত নসিব হয়েছে, যার চাক্ষুষ প্রমাণ, চাক্ষুষ সাক্ষী আমরা আছি। আমরা এমন ওস্তাদের কাছে পড়াশোনা করেছি যে ওস্তাদ জাগ্রত অবস্থায় আল্লাহর হাবিবকে দেখতে পায়। বলুন না সুবহানাল্লাহ। সুতরাং আমরা আমাদের ছোট্ট অভিজ্ঞতা থেকে বলতে পারি যে তাহাজ্জুদ নামাজে গভীর রজনীতে রব্বুল আলামিনের কাছে নিজেকে সোপর্দ করে কায়মনোবাক্যে এত গভীরভাবে কান্নাকাটি করা, আজকে আমার ওস্তাদকে আমি ছাত্র জীবনে যে কান্নাকাটি করতে গভীর রজনীতে আল্লাহর সাথে কান্নাকাটি করতে দেখছি, আমি জীবনে কাউকে এমন কান্নাকাটি তাহাজ্জুদ নামাজে করতে দেখিনি। আমি হুজুরের কাছে ক্ষমা চাই, দীর্ঘ রাত পর্যন্ত আপনাকে আমরা কষ্ট দিয়েছি। আমরা শুধু চেয়েছি কোরআন সুন্নাহ আলিম মাদ্রাসা সারসিনা শরীফের নকশ কদমে হুজুর আমরা পরিচালনা করার চেষ্টা করি। বর্তমান আমির হিজবুল্লাহ হযরত পীর সাহেব হুজুর কেবলা এখানে এসছেন, আপনি যাওয়ার সময় আমাদেরকে দোয়া করে যাবেন, আমাদের প্রধান আকর্ষণ আছেন। আমি তাকে অনেক ভালোবাসি, আজকে প্রথম তার সাথে সাক্ষাৎ সরাসরি। কেন ভালোবাসি? অনেক শরীফ একজন মানুষ, অনেক শরীফ মানুষ, মুয়াদ্দাব, আমুলি এবং আদবি যদি বলতে চান, সমন্বয়, সার্বিক সমন্বয় যদি একটা পরিপূর্ণ মানুষ আপনি বলতে চান, আজকে আমাদের প্রধান আকর্ষণ যিনি বিশ্বজয়ী হাফেজ কারি মুফতি জাকারিয়া সাহেব মাদ্দাজিল্লাহ আলী, আমি দূর থেকে তাকে অনেক বেশি সম্মান করি, শ্রদ্ধা করি এবং আন্তরিকভাবে তাকে ভালোবাসি। সুতরাং আমি তার কাছেও ক্ষমা চাই, দীর্ঘ রাত পর্যন্ত আপনাকে বসেই রেখেছি। বিশ্ব জয় করে এসেছেন আপনারা, এই বাংলাদেশের জন্য আপনারা অনেক বেশি সুনাম বয়ে এনেছেন, বাংলাদেশকে বিশ্বের মানচিত্রে আপনারা গর্বিত করেছেন, স্বর্ণাক্ষরে লিখিত দিয়েছেন, এই বাংলাদেশকে বিশ্বময় আপনি আপনারাই ছড়িয়ে দিয়েছেন। আপনাদের কাছে দোয়া চাই। এই যে কোরআন সুন্নাহ আলিম মাদ্রাসার রাস্তার পাশেই যে অফিসটা, বর্তমান আমিজবুল হক পীর সাহেব হুজুর কেবলা, আমরা অফিসের কাজকর্ম করি, তখন শুরু করি না, হুজুর কেবলা এসে হঠাৎ উঠছেন, আমরা সেই চেয়ারটাকে সংরক্ষণ করে রেখেছি। এই চেয়ারটা হুজুর টেনে সেখানে বসে দোয়া করে গিয়েছেন এই মাদ্রাসার জন্য। আলহামদুলিল্লাহ বলেন। সারসিনা শরীফের বর্তমান প্রিন্সিপাল হুজুর কেবলা, সাবেক প্রিন্সিপাল হুজুর কেবলা, দারুণ নাজাতের অনেক উঁচু মানের ওলিয়ে কামেল আশেক রাসূল এই মাদ্রাসায় পদার্পণ করেছেন, দোয়া করেছেন। আমরা আমাদের ওস্তাদদেরকে আনি একটা জিনিসের জন্য, ওস্তাদরা একটু দেখে যাবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা আমাদের জীবন পরণ নিয়ে চেষ্টা করি আমাদের ছাত্রগুলো যেন আশেক রসুল হয়, ওরা যেন এই বিপদকালীন পাপাচার, দুরাচার, অনাচারে এই এই কালিমাযুক্ত এই যুগে এসেও, এই সময় এসেও ওরা যেন একদল সাচ্চা নায়েবে নবী এবং আশেক রসুল হিসেবে ওরা নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে। আমরা চব্বিশ ঘন্টা সেই ফিকির করি এবং চেষ্টা করি, সাধনা করি।
দীর্ঘ ছয় বছর পরিক্রমা এই প্রতিষ্ঠান, অনেক সম্মানিত আসাদে একরাম অক্লান্ত পরিশ্রম করেছেন। সম্মানিত অভিভাবক অভিভাবকরা যারা আছেন তাদের অনেক বেশি আন্তরিকতা এই প্রতিষ্ঠানের জন্য আছে, অনেক ত্যাগ আছে, এই এলাকাবাসী অনেক স্যাক্রিফাইস এই প্রতিষ্ঠানের জন্য আছে। আমরা যে বাড়িতে আছি সে বাড়িওয়ালাদের অনেক স্যাক্রিফাইস এবং এলাকাবাসী অনেক স্যাক্রিফাইস আছে। বিশেষ করে এই কার্যনির্বাহী পরিষদে যারা আছেন তারা অনেক বেশি এই প্রতিষ্ঠানকে ভালোবাসেন এবং তাদের ত্যাগ তারা দিয়ে থাকেন। আমরা বিশাল একটা আয়োজন করেছি, অনেক অর্থ ব্যয় হয়েছে, আপনারা জানলে অবাক হবেন। এই এই আয়োজনে আমরা বাহিরে কোনো কালেকশন করি নাই, আলহামদুলিল্লাহ বলবেন না, বাহিরে কোনো কালেকশন করি নাই। আমাদের মহাব্বাতের মানুষ, অভিভাবকরা এবং বাকিটা সব এই কার্যনির্বাহী পরিষদে যারা আছেন তারা ব্যবস্থা করেছেন, আলহামদুলিল্লাহ বলেন। সুতরাং এবং যারা অনেক সহযোগিতা করেছেন তাদের জন্য দোয়া করবেন। আমি সবার কাছে দোয়া চাই, ক্ষমা চাই। দীর্ঘ রাত পর্যন্ত আপনারা বসে কষ্ট করেছেন, আপনাদের কাছেও ক্ষমা চাই, এলাকাবাসীর কাছেও ক্ষমা চাই, দোয়া চাই। আপনারা কোরআন সুন্নাহ আলিম মাদ্রাসা আপনাদের সন্তানদিগকে ভর্তি করবেন। আমরা আত্মবিশ্বাসের সাথে একটা কথা বলি, সন্তান আপনার মানুষ করার দায়িত্ব, পবিত্র আমানত এটা আমাদের। আমরা সে আমানতের দায়িত্ব সহকারে আমরা পালন করে থাকি ইনশাল্লাহ। আমরা আশেক রসুল এবং যুগ শ্রেষ্ঠ হাদিয়ে জামান হিসেবে ওদেরকে তৈরি করার জন্য পরিপূর্ণভাবে চেষ্টা করি। আপনারা সহযোগিতা করবেন, পরামর্শ করবেন, পরামর্শ দিবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। পারবেন ইনশাল্লাহ? পারবেন তো ইনশাল্লাহ? আপনাদের কাছে শুধু একটু দোয়া ভিক্ষা চাই, আপনারা আমাদের জন্য দোয়া করবেন।